আলী ভাই, হাতে কি বাটিকের থ্রি পিস নিয়ে আসছেন নাকি ভাই?
এইটা বাটিকের থ্রি পিস না ভাই, বাটিকের শাড়ি এবং ঐতিহ্যবাহী কুমিল্লার ঐতিহ্যবাহী সিল্ক বাটিকের শাড়ি,
হ্যাঁ, কুমিল্লার ও সিল্ক বাটিক যেগুলা, আরে চমৎকার শাড়ি তো ভাই, এগুলো তো প্রচুর চাহিদা ভাই মার্কেটে।
সিল্ক বাটিক
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে কি কি কালার আছে, ডিজাইন আছে, দুই একটা মাল দেখান তো।
পা চাহিদা মানে এগুলোর অনেক ডিজাইন আছে ভাই, অনেক।
হাতে কয় হাত হয় এগুলা?
এগুলো সাড়ে তেরো হাত আছে।
সাড়ে তেরো হাত হবে।
জি, সাড়ে তেরো হাত আছে।
আচ্ছা, কুমিল্লার এই যে অরিজিনাল সিল্ক বাটিক, এটার তো আবার অনেকে মাস্টার কপি, বাংলায় অনেক মাল করতেছে, অনেকে নকল করে ভাই, বুঝবে কিভাবে?
জি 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 অনেকেই করতেছে কিন্তু অরিজিনাল অরিজিনাল, কারণ এটা বোঝার উপায় আসলে কি, এখানে দেখবেন আপনারা, এই যে এটা এপিটপি দোনো পিটি কাজ করা থাকবে, একই রকম,
মানে দুনো পিঠে কোন পিঠ অরিজিনাল, মানে ফ্রন্ট পার্ট কোনটা ব্যাক পার্ট বোঝা যাবে না।
বোঝা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে ফেব্রিক্সটা কিন্তু অনেক আপনি বুঝতে হবে একদম, হ্যাঁ একদম ফেব্রিক্সটা কিন্তু আপনার যেটা আপনার রিয়াল ফেব্রিক্স, তারা কিন্তু এই ধরনের কিন্তু ফেব্রিক্সটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার সফট হবে, খুব সফট হবে। হ্যাঁ আচ্ছা, হুম আচ্ছা, একটু একটু আমরা একটু একটাই জাস্ট খুলে দেখাচ্ছি দর্শক।
একটা একটা খুলে দেখেন, হ্যাঁ একটা খুলে দেখেন,
এগুলোর মধ্যে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন, নিতে হলে আসতে হবে আলী ফ্যাশনে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভাই, এগুলোর মধ্যে তো শত শত আইটেম আছে আপনাদের না?
শত শত আপনি দেখেন এখানে সিলভারটিকে, হ্যাঁ এই যে এখানে আছে, তারপরে এখানে নিচেও আছে, এই যে
আচ্ছা, এগুলো তো স্যাম্পল, আরো অনেক আইটেম আছে। আচ্ছা, ব্যবসার জন্য যারা পাইকারি নিবে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আসতে হলে নিউ মার্কেটের যে কাঁচা বাজারের ঠিক পেছনে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলা আপনাদের দোকান, আসবেন, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
তৃতীয় তলা আসতে পারবেন। জি।